চায়না, যে দেশটি যা পায় তাই খায়, তবু তাদেরও একটি জাতীয় খাবার আছে, আর সেটি হচ্ছে পেকিং ডাক নামের এই খাবারটি, যেটি কিনা আস্ত হাঁস দিয়ে বানানো হয়। আমেরিকার জাতীয় খাবার হচ্ছে হ্যামবার্গার। পাকিস্তানের জাতীয় খাবার নিহারি। বাংলাদেশের জাতীয় খাবার কি জানেন? গরম ভাত আর ইলিশ পাতুরি। ওহো, আমার তো জিভে জল চলে এলো। মাছে ভাতে বাঙালি আমরা, তাই এটাই তো হওয়ার ছিল, তাই না? আপনি জানলে অত্যন্ত অবাক হবেন যে আমাদের প্রতিবেশী দেশ ইন্ডিয়ার নির্দিষ্ট কোনো জাতীয় খাবার নেই, যেহেতু ইন্ডিয়াতে অনেকগুলো রাষ্ট্র এবং কালচার আছে। তবে একটি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী বিরিয়ানি হচ্ছে ইন্ডিয়ার জাতীয় খাবার। তো আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যারা ইন্ডিয়ান আছেন, তারা যদি জেনে থাকেন নিজেদের দেশের জাতীয় খাবার কি, তবে সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। স্পেনের জাতীয় খাবার হচ্ছে পায়লা, যেটি মূলত রাইস এবং চিংড়ি দিয়ে বানানো একটি খাবার। অস্ট্রেলিয়ার জাতীয় খাবার মিট পাই। আফগানিস্তানের জাতীয় খাবার কাবুলি পোলাও, কি খেয়েছেন নাকি কখনো? থাইল্যান্ডের জাতীয় খাবার হচ্ছে প্যাড থাই, আর এই খাবারটি ভাত অথবা নুডলস দুটো দিয়েই বানানো হয়। ইটালির জাতীয় খাবার তো নিঃসন্দেহে পিৎজা। কানাডার জাতীয় খাবার হচ্ছে পুটিন। এটি মূলত ফ্রেঞ্চ ফ্রাই, চিজ আর একটি ব্রাউন সস দিয়ে বানানো হয়। ইউএইর জাতীয় খাবার হচ্ছে শর্মা, যা আমাদের দেশেও বেশ পপুলার। জাপানের জাতীয় খাবার হচ্ছে সুশি। নর্থ কোরিয়ার জাতীয় খাবার হচ্ছে কিমচি। এটি মূলত লেটুস দিয়ে তৈরি একটি সাইড ডিশ। ইংল্যান্ডের জাতীয় খাবার রোস্টেড বিফ, অর্থাৎ গরুর মাংস। মেক্সিকোর জাতীয় খাবার তো টাকো, আর নেপালের জাতীয় খাবার হচ্ছে মোমোস।